বিশ্বাসে শক্তি, কামরূপ কামাখ্যা,
ভক্তিতে মুক্তি। তন্ত্রমন্ত্র জগতে সকল সাধু, জাদুকর কালী সাধক,
তান্ত্রিক গুরু, বিশ্বের সকল সাধকের উস্তাদ,
জীবন্ত কিংবদন্তি মহাজ্ঞানী,
সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী মোহিনী বিদ্যা,
কালোবিদ্যা, মায়াবিদ্যা, অগ্নিবিদ্যায় পারদর্শী মহারাজ মানব সেবায় এখন বাংলাদেশে।
দীর্ঘ 250 বছরের পারিবারিক ঐতিহ্য নিয়ে শৈশবকাল থেকে তন্ত্রমন্ত্রের উপর কাজ করে
100% গ্যারান্টি সহকারে যে কোনো জটিল ও কঠিন সমস্যার সমাধান দিচ্ছেন।
মহারাজ যে সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন:
স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেম ভালোবাসায় বাধা,
পরকীয়া থেকে ফেরানো, মনের মানুষকে কাছে পাওয়া, মনের মতো স্বামী বা স্ত্রী পাওয়া, ছিল বন্ধু হয়েছে শত্রু,
শুভ কাজে বাধা, ভাইয়ে ভাইয়ে বিরোধ, জায়গা জমির বিরোধ, শত্রুকে দমন করা,
মামলা মোকদ্দমায় জয়লাভ,
জাদু টোনা, বান কাটা ও বান মারা সহ যে কোনো সমস্যার গ্যারান্টি সহকারে সমাধান দেয়া হয়।
সাবধান, চাকচিক্য ভরা কথায় সাজানো বিজ্ঞাপনের ফাঁদে পা দেবেন না।
খোঁজ নিয়ে দেখুন তাদের আদৌ কোনো আস্তানা আছে কিনা।
সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে মহারাজের সাথে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো স্থানে থেকে সমাধান পেতে পারেন।
ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।